حامدا ومصليا ومسلما أما بعد قال الله تعالى رضي الله عنهم ورضوا عنه وقال عليه الصلاة والسلام لا تسبوا أصحابي أو كما قال عليه الصلاة والسلام। বাংলাদেশের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিভাগের ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ জেলার পদ্মা ও ঢাকা মহাসাগরের পাশ দিয়ে কুচিয়ামোড়া হয়ে ইসলামবাগ এলাকায় অবস্থিত জামিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক দশই মুহররম উপলক্ষে মাদ্রাসা মিলায়তনে আজকের এই বিশেষ সেমিনার। তো আমি এই সেমিনারে দাঁড়িয়ে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই সেমিনারের জন্য কবুল করেছেন। এবং সেমিনারে উপস্থিত রয়েছেন ন্যায় নিষ্ঠা ও ইনসাফের কলমধারী জ্ঞানী গুণী ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত রয়েছেন আমাদের সারেতাজ আসাতাজায়ে কেরাম ও বাংলার বিভিন্ন অঞ্চল থেকে এলমেদিন পিপাসিত ছাত্র ভাইয়েরা। সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম এবং অভিবাদন। তো নির্দিষ্ট সময়ের প্রতি লক্ষ্য সময়ের প্রতি লক্ষ্য রেখে নির্দিষ্ট বিষয়বস্তুর উপরে আমি সামান্য আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার বিষয়বস্তু ছিল আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা। তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগ তিতিক্ষার কোরবানি আর তার দান অবদানের কৃতজ্ঞতা বন্ধন থেকে মুসলিম উম্মাহ কোনোদিনও মুক্তি পাইতে পারে না। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই স্বল্প সংখ্যক সাহাবীদের মধ্য থেকে অন্যতম, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সর্বক্ষণ থেকে কালামুল্লাহকে লিপিবদ্ধ করার মতো সৌভাগ্য লাভ অর্জন করেছেন। কিন্তু ইসলামী দুনিয়ায় তিনি এমন একজন মজলুম নেতা, ইসলাম উম্মাহের মুখোশহীন ও মুখোশধারী শত্রুরা শুধু তার তার মর্যাদাকে অস্বীকার করে ক্ষান্ত হয় নাই, বরং তাকে এমনও দোষে দোষী করার, সাব্যস্ত করার অপচেষ্টা করেছে যা ওই যুগের একজন সাধারণ মানুষের সাথেও শোভা পায় না। তাই তো আজকে দুনিয়ার সাবাই চক্ররা, আজকে বাতিল ফেরকারা সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে অস্ত্র ধারণকারী মুআবিয়ার কথা জানে, কিন্তু তারা সেই মুআবিয়ার কথা জানে না যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরম প্রিয় পাত্র। তারা ওই মুআবিয়ার কথা জানে না যিনি ছিলেন যার লকব ছিল কাতেব ওহী। আজকে তারা ওই মুআবিয়ার কথা জানে না যিনি ইসলামের ইতিহাসে সর্বপ্রথম নৌবহর প্রতিষ্ঠা করে রোমকদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসুন আমরা বড়দের মুখ থেকে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার মর্যাদার কথা শুনে আসি। খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার শানে বলেছেন, আল্লাহুম্মা আজআ আল্লাহুম্মা জাআলহু হাদিয়ান মাহদিয়ান মাহদি। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি বলুন আমিরে মুআবিয়া উত্তম না ইবনে আব্দুল আজিজ উত্তম, তখন তিনি বজ্রকণ্ঠে বলেছিলেন, তুরাবু ফি আনফি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আফদালু মিন উমর ইবনে আব্দুল আজিজ। আরে যুদ্ধের ময়দানে রণাঙ্গনে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকে মুখে যে ধুলোবালু প্রবেশ করে তাও ওমর ইবনে আব্দুল আজিজ থেকে উত্তম। তাই আমি যারা সাহাবা বিদ্বেষী, যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সমালোচনা করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের তেইশ বছর জিন্দেগিতে আসমানি ওহির আলোকে মানবতার মানব কল্যাণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শিক জামাত তৈরি করেছেন তা ছিল সাহাবায়ে কেরাম। যখন সারা বিশ্ব কুফর এবং অন্ধকার, শিরক এবং কুফরের ভয়ঙ্কর অন্ধকারে ছিল, শিরিক এবং কুফর এবং তাগুতি শক্তির জয় জয়কার ছিল, তখন এই ক্ষুদ্র জামাত সাহাবায়ে কেরাম তাগুতি শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং তারা পুরো দুনিয়াকে চ্যালেঞ্জ করেছিলেন। নিজের বুকের তাজা রক্ত দিয়ে ইতিহাসের পাতায় ইতিহাসকে উপহার দিয়েছেন বদর, উহুদ, খন্দক, জারমুক, কাদাসিয়া। তাই যারা আমার সাথে সাথে বলুন, যারা সরল ও সঠিক এবং হেদায়ের পথ পেতে চায়, তাহলে সাহাবায়ে কেরামের অনুসরণ ছাড়া সাহাবায়ে কেরামকে প্রত্যেকটা পথে পথে বাঁকে বাঁকে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলার বাণী কি শোনেন নাই? ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা বলেছেন, তাদেরকে যখন বলা হইল তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, এটা কি সাহাবায়ে কেরামের ঈমান ও ঈমান ও সত্যের মাপকাঠির প্রতি ইঙ্গিত করে না? আজকে কিছু বাতিল ফিরকা এবং সাবাই চক্ররা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি এই আকীদা পোষণ করতে দ্বিধাবোধ করে। আমি তো বলি, ঘর পড়লে ছাই পাওয়া যায়, কিন্তু কপাল পড়লে ছাইও পাওয়া যায় না। আজকে বাতিল ফিরকার কপালে আগুন ধরেছে। তো সাথী ও সংগ্রামী বন্ধুগণ, সাথী ও সংগ্রামী বন্ধুগণ, এই জন্য আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, যেই ফিরকা এবং যেই যেই দলের চেতনা আছে সাহাবী বিদ্বেষী, তারা দুনিয়ার বুকে ইসলাম কায়েম করবে তো দূরের কথা, তাদের ভিতরে ইসলাম আছে কিনা আমার সেই প্রশ্ন। তাই আমি সর্বশেষ যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সমালোচনা করে, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানতে স্বীকার করতে প্রস্তুত না, সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ করে, আমি তাদেরকে তওবার প্রতি আহ্বান করছি। সর্বশেষ আমি স্লোগানে স্লোগানে আপনাদের থেকে বিদায় নিব। সবাই আমার সাথে বলুন, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, শানে সাহাবা জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।